মসজিদ নির্মাণ নিয়ে সিলেট সীমান্তে বাংলাদেশ এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনীদের মধ্যে উত্তেজনা শুরু হয়েছে। তবে শেষ পর্যন্ত বিজিবির চাপে পিছু হটেছে ভারতীয় বিএসএফ। সিলেটের বিয়ানীবাজারের গজুকাটা সীমান্ত এলাকায় ব্রিটিশ আমলে তৈরি একটি মসজিদ পুনর্নির্মাণ করতে গেলে মুখোমুখি অবস্থানে যায় বিজিবি এবং বিএসএফ। সীমান্ত এলাকায় কয়েকটি বাংকার তৈরি করেও অবস্থান নিয়েছিল বিএসএফ। বিপরীতে বিজিবিও শক্তি বৃদ্ধি করে। বিজিবি মর্টার সহ ভারী অস্ত্র মোতায়েন করে বলে খবর প্রকাশিত হয়। বিজিবির এসব অস্ত্রশস্ত্র দেখে ভয়ে বিএসএফ পিছু হটেছে বলেই মনে করে স্থানীয়রা। বিবিসি জানিয়েছে, এই ঘটনা নিয়ে বিজিবির সাথে কথা বলা গেলেও বিএসএফ এর তরফ থেকে কোনো বক্তব্য বা ব্যাখ্যা এখন পর্যন্ত পাওয়া যায়নি। এর আগে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করে, এক প্রকার যুদ্ধাবস্থাও সৃষ্টি হয়, যা এখনও চলমান। এসব ঘটনার প্রেক্ষাপটে আটকে রয়েছে মসজিদটির পুনর্নির্মাণ কাজ। গজুকাটা সীমান্তে কেন্দ্রীয় জামে মসজিদটি সীমান্ত এলাকার 1357 নং পিলারের ভিতরে বাংলাদেশি অংশে অবস্থিত। কিন্তু বহু বছরের পুরনো মসজিদের পাকা ভবনটি ক্ষয় হয়ে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠায় কয়েক বছর আগে গ্রামবাসী পাশে আরেকটি মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেয়। মসজিদটির ছাদ ক্ষয়ে রড বেরিয়ে পড়েছে, সেখানে নামাজ পড়া ঝুঁকিপূর্ণ বলে স্থানীয়রা জানিয়েছে। দুবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেছেন, পূর্বে তারা ভারতীয় বিএসএফকে অবগত করেই অনুমতি নিয়েছিল। তখন বিএসএফ এর যে কমান্ডার ছিলেন তিনি মসজিদ নির্মাণে কোনো আপত্তি নেই বলেছিলেন। কিন্তু সেই কমান্ডার বদলি হয়ে যাওয়ায় এখন নতুন যিনি দায়িত্বে এসেছেন তিনি এসে বাধা দিতে শুরু করেছেন। এরপর সীমান্ত পিলারের অদূরেই বিএসএফ কয়েকটি বাংকার খনন করে অবস্থান নেয়। রীতি অনুযায়ী আন্তর্জাতিক সীমান্তের শূন্যরেখা থেকে 150 গজের ভিতরে যে কোনো রকম স্থাপনা তৈরি নিষিদ্ধ। তবে উভয় দেশের সম্মতিতে কোনো স্থাপনা তৈরি বা সংস্কার করা যায়। এর আগে 2016 সালে 150 গজের ভিতরে থাকা কিছু ভারতীয় গ্রামের অবস্থানে কাঁটাতারে বেড়া দিতে বিএসএফ এর প্রস্তাবে সম্মত হয়েছিল বিজিবি। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি জানিয়েছে, এর আগে তাদের আলোচনার পরেই মসজিদটি পুনর্নির্মাণের কাজ শুরু করা হয়েছিল। তখন ভারতীয় সীমান্তের ভিতরেও একটি মসজিদ তারা সংস্কার করতে চেয়েছে, বিজিবি তাতে বাধা দেয়নি। 150 গজের ভিতরে তাদের বাড়িঘরও রয়েছে, তারপরও তারা এসে মসজিদের কাজে বাধা দিয়েছে। বিএসএফ দাবি করেছে, সীমান্তে 150 গজ করে 300 গজের ভিতরে কোনো কিছু করতে হলে উভয় দেশের সম্মতিতেই করতে হবে। এ ব্যাপারে বিজিবি আগেই তাদের জানিয়েছিল, অনেকগুলো মিটিংও হয়েছে। বিজিবি আশা করেছিল এখানে তারা কোনো বাধা দেবে না। 2017 সালে মৌখিকভাবে তারা সম্মতিও দিয়েছিল। তারপরে হয়তো তাদের ইউনিট পরিবর্তন হয়েছে, এই কারণেই তারা এখানে এসে বাধা দিচ্ছে। তবে বিজিবি বিএসএফ এর মধ্যে অধিনায়ক পর্যায়ে বৈঠকে বাংলাদেশ তাদের বক্তব্য তুলে ধরেছে। বিএসএফ এর কর্মকর্তারা বলেছেন, তারা এসব বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়ে কার্যকরী ব্যবস্থা নেবেন। বুধবার সীমান্ত এলাকায় একটি বাংকার থেকে বিএসএফ চলে গেলে এখনও তাদের সীমান্তে অন্য বাংকারগুলো অবস্থান করছে।
বাংলাদেশের কর্মকর্তারা বলছে, যদিও তারা কোনো বাংকার করে পাল্টা ব্যবস্থা নেয়নি, তবে নিরাপত্তার জন্য যা কিছু করা দরকার সেজন্য তারা পুরোপুরি সতর্ক অবস্থানে রয়েছে। সেখানে বিজিবির শক্তিও বৃদ্ধি করা হয়েছে। বিজিবির শক্ত অবস্থান গ্রহণ এবং ভারতীয় সীমান্তরক্ষীদের পিছু হটায় স্বস্তি প্রকাশ করেছে স্থানীয়রা। প্রিয় দর্শক, এই ঘটনায় বিএসএফ এর পিছু হটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন।